আসসালামু আলাইকুম viewers, lifestyle of sunvir channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখাই দিব কোথায় গেলে মাত্র 600 টাকায় সুন্দর সুন্দর জয়পুরি কটন threepiece, সব ধরনের কটনের threepiece, batik cotton threepiece আপনারা পেয়ে যাবেন রিটেইলে। রিটেইলে, পাইকারিতে না, কিন্তু রিটেইলেই পাবেন, পাইকারি দামে রিটেইলে পাবেন মাত্র 600 টাকা। এই যে এখন যতগুলো এই হ্যাঙ্গারে যতগুলো কালেকশন দেখাবো সবগুলো প্রাইস ছিল 600 টাকা করে। অনেকগুলো কালার ভেরিয়েশন অ্যাভেলেবেল ছিল, একদম অনেক ভালো কোয়ালিটি ছিল, রং কষে গ্যারান্টি ছিল। কাপড় হাত দিয়ে ধরেছি আমি, খুবই ভালো মানের কাপড় ছিল। এগুলো হচ্ছে মার্কেটের ভিতরে 1000, 1200, 1500 করে সেল করে। তো এরকম সুন্দর সুন্দর কটনের জয়পুরি কটন, তারপর জয়পুরি কটনের কাপড়ের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকা করে। কোথায় গেলে পাবেন দেখতে হলে ফুল ভিডিওর সঙ্গে থাকবেন আশা করছি। আমি ভিডিও লাস্টে বলে দেবো কোথা থেকে আমি এরকম সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখিয়েছি আপনাদেরকে। তো এগুলো কিন্তু অনেকেই বাসায় পরার জন্য খুঁজে থাকেন, বাসায় বা বাইরে। আমি কিন্তু রিজনেবল প্রাইসে আজকে পার্টি থ্রি পিসও দেখাই দিব, মানে খুবই রিজনেবল প্রাইসে। এই দামের বাজারে এত রিজনেবল প্রাইসে মানে threepiece পাওয়া যায়, মানে অবিশ্বাস্য। কিন্তু এখানে যে প্রাইস লেখা আছে সেটাতেই, যেটাতে যে প্রাইস লেখা আছে ওটাতেই বিক্রি হবে। তো 600 টাকা একটা threepiece খুব বেশি দাম না, তাও আবার জয়পুরি কাপড়ের। তো বুঝতেই পারছেন। এই যে এখানে দেখেন কালারগুলো দেখাই দিচ্ছি আমি, ইয়েলো কালারের ছিল, এটা বাসন্তী কালারের ছিল। এই যে দেখেন এই কালার এগুলো, এই যে বাসন্তী কালারটা, এগুলো সবই ছিল জয়পুরি কটনের ভিতরে। 5 হাত ওড়না হবে, সবগুলোর সাথে হচ্ছে 5 হাত করে ওড়না হবে। দেখেন হিউজ কালেকশন, হিউজ হিউজ, মানে আপনি কোনটা রেখে কোনটা নেবেন। এখানে যারাই আসে, এই যে এখানে আরেকটা দেখাচ্ছি, কি সুন্দর প্রিন্ট দেখেন। আমাদের বাংলাদেশে কিন্তু গরমই বেশি থাকে, তো গরমের জন্য এগুলো খুবই সুইটেবল। তারপর আবার আপনারা কামিজের কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে, কেউ যদি চান সুন্নতি জামা বানাবেন, গোল ফ্রক বানাবেন, সেটাও সম্ভব। সাথে 5 হাত ওড়না পাচ্ছেন এবং সালোয়ারের জন্য হিউজ অ্যামাউন্ট কাপড় পাচ্ছেন। এই যে দেখেন এগুলো ছিল কটনের ভিতরে, সবই কটন, জয়পুরি কটন। এই যেটা প্রিন্ট দেখাচ্ছিলাম ওটা জয়পুরি কটন দেখাচ্ছিলাম। এখন দেখাই দেবো বাটিক। বাটিক কিন্তু কখনো পুরানো হয় না, এবং এদের কাছ থেকে আমি বাটিকের threepiece নিয়েছি, অনেকগুলো বাটিকের threepiece নেওয়া হয়েছে আমার। কালার রং কষ, মানে এক ফোঁটার রঙও ওঠে না, আর উঠলেও মানে কাপড় ডিসকালার হয়ে যায় না। অনেক সময় দেখা যায় যে কাপড় ডিসকালার হয়ে যায়, ওরকম কোনো অসুবিধা হয়নি আমার এই পর্যন্ত। আমি বাসায় পরার জন্য সবসময় threepiece এখান থেকেই নেই। তো কোথা থেকে নেই, কোথায় গেলে এরকম সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাবেন অনলি 600 টাকায়, দেখতে হলে আমার সাথেই থাকবেন। এই যে দেখেন এই সুন্দর সুন্দর threepiece, এগুলো বাটিকের ছিল, বাটিকের মধ্যে অন্য ধরনের প্রিন্ট ছিল।
এবং ঠিক ক্যাটালগ যেরকম দেওয়া আছে ওরকম ক্যাটালগের মতোই হবে, আপনি যদি ক্যাটালগের মতো বানান আর কি। তো ওরা কিন্তু কাপড়ে কার্পণ্য করে না যে থ্রি পিসে এটা। আবার অনেক সময় দেখা যায় আমরা যখন থ্রি পিস কিনি, সালোয়ারের কাপড়টা খারাপ দেয় বা ওড়নার কাপড়টা, যে কোনো একটা কাপড় খারাপ দেয়, কিন্তু এদের সবই ভালো। জামা, ওড়না, থ্রি পিস সবগুলোই হচ্ছে খুবই ভালো কাপড়ের এবং আপনি চোখ বন্ধ করে রাফ ইউজ করতে পারবেন। যারাই নেবেন না কেন একদম চোখ বন্ধ করে রাফ ইউজ করতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, প্রিন্ট দেখলেই মন জোড়ায় যায়। এগুলো সবই ছিল জয়পুরি কটনের ভিতরে। বাটিকগুলো আলাদা, আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে জয়পুরি কটনের ভিতরে ছিল, কটনের থ্রি পিস। এখন যেগুলো দেখাবো সবগুলোরই ওড়না ছিল আপনার সুতির ভিতরে। আমি জর্জেটের ওড়নাও দেখাই দিব, জর্জেট ওড়নার পার্টি থ্রি পিসও দেখাই দিব অনেক অল্প প্রাইসে। দেখতে হলে আমার সাথেই থাকবেন। এই যে এখানে বাটিকের আরও কালেকশন, বাটিকের কালেকশনের অভাব নেই, আর বাটিক কখনো পুরানো হয় না, বাটিকের চল সবসময় থাকে। এখন দেখাই দিব 900 টাকার ভিতরে। 900 টাকারগুলো হচ্ছে আরেকটু আপডেটেড, ওইগুলোর থেকে আরেকটু আপডেটেড। এগুলো কটনের, এগুলোর মধ্যেও কটনের ওড়না, কিন্তু এই যে গলায় এরকম এমব্রয়ডারি কাজ করা এবং ফুল জামায় এমব্রয়ডারি কাজ পাবেন এবং ওড়নার সাইডেও আপনারা হচ্ছে এমব্রয়ডারি লেস করা পাবেন, অনেকটা পাকিস্তানি প্যাটার্নের। এই যে দেখেন সবগুলোতে হচ্ছে গলায় এবং ওড়নার সাইডে এমব্রয়ডারি করা আছে, এই যে এখানে দেখেন। তো এই জন্য এমব্রয়ডারি কাজ থাকার কারণে এগুলো প্রাইস ছিল অনলি 900 টাকা। এই যে দেখেন পার্টি ড্রেসগুলো, এগুলো কিন্তু 4 পিস জর্জেটের পার্টি ড্রেস, এগুলো প্রাইস ছিল অনলি 900 টাকা। এগুলো মার্কেটের ভিতর কিনতে গেলে আপনার কাছে 1500-2000 টাকা যাবে চোখ বন্ধ করে। তারপরে ছিল হচ্ছে chikankari, full chikankari work করা, এই যেরকম সুন্দর চিকেন কারি ওয়ার্ক করা, সুন্দর হচ্ছে আপনার শিফনের ওড়না, পুরাই পার্টি ড্রেস মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। কাউকে গিফট দেওয়ার জন্য, সামনে ঈদ আসতেছে, জন্মদিন, ঈদ, পার্টি প্রোগ্রামে কাউকে যদি গিফট করতে চান, এর থেকে ভালো অপশন আর হবে বলে আমার মনে হয় না। এরকম সুন্দর জামা অনলি 900 টাকায়, মানে কোথায় গেলে এই দামের বাজারে মাত্র আপনারা কোথায় গেলে পাবেন, দেখেন আপনাদের জন্য খুঁজে খুঁজে বের করছি। তো lifestyle of sunvir চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি ফ্রেন্ডস ফিমেল মেম্বার্সদের সাথে শেয়ার করবেন এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য। এই যে দেখেন পিঙ্ক কালারটা খুবই পছন্দ হয়েছিল আমার, পুরাটা চিকেন কারি ওয়ার্ক করা, ওড়নাটাতে তো চিকেন কারি ওয়ার্ক ছিল। তো এগুলো প্রাইস ছিল 900 টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস হবে সবগুলো 900 টাকা। দেখেন অভাব নাই, অভাব নেই, মানে কোনটা রেখে কোনটা নেবেন। আমি যখন যাই এখানে শপিং করতে, আমি একটা মোটা অ্যামাউন্ট বাজেট নিয়ে যাই, কারণ আমি আমার জন্য নেই, আমার মার জন্য, খালার জন্য, আমার ফ্যামিলি মেম্বার্সদের জন্য নেই। একসাথে দেখা যায় 6 7 8 8 8 8 পিস 3 পিসও নেওয়া হয়। তো হচ্ছে যে এখানে গেলে আপনি হচ্ছে টাকা বেশি করে নিয়ে যাবেন, কারণ কোনটা রেখে কোনটা পছন্দ হয়, মানে আপনার কোনটা রেখে কোনটা নিবেন সেটা নিয়ে আপনি কনফিউজড হয়ে যাবেন। দেখেন সবগুলোতে এরকম গলায় সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, শুধু কাজ করা না, এমব্রয়ডারি কাজ করা এবং ফুল চিকেন কারি ওয়ার্কেরও আছে। শিফনের ওড়না, ভাবা যায় শিফনের ওড়নার threepiece ৯০০ টাকা এই দামের বাজারে ইম্পসিবল। তো কোথায় গেলে পাবেন দেখতে হলে কিন্তু ভিডিওর সাথেই থাকবেন। এই যে দেখেন এরকম সুন্দর কাজ করা, এই যে বুটিকের মতো কাজ করা। বুটিকের থ্রি পিসের প্রাইস আমরা জানি খুবই হাই রেঞ্জের প্রাইস হয়। এরকম বুটিক স্টাইলের থ্রি পিসও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 900 টাকায়। কাউকে গিফট করার জন্য বা নিজে রাফ ইউজ করার জন্য, কলেজে বা অফিসে যাওয়ার জন্য খুবই ভালো হবে। এই যে দেখেন ওনাদের হচ্ছে এই যে দোকান নাম, দোকানের অ্যাড্রেস, এটা হচ্ছে নিউ মার্কেটের 2 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে আপনাদেরকে যদি স্পট পারচেস করতে চান। আর ওনাদের ফোন নাম্বারের স্ক্রিনশট তুলে রাখবেন, কারণ ওনারা হচ্ছে অনলাইনে ডেলিভারি দেয়। ওনাদের দোকানের নাম হচ্ছে জামদানি লেদার মিউজিয়াম। তো এই যে হচ্ছে ওনাদের দোকানটা আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে নিউ মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে ঢুকলে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। নিউ মার্কেটে কিন্তু এরকম আরও অনেক কালেকশন আছে। এই যে দেখেন এখানে আরও দেখাচ্ছি, এরকম আপনার জায়গায় জায়গায় নিয়ে বসে থাকে, কিন্তু নিউ মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে আপনাকে ঢুকতে হবে। নিউ মার্কেটে কিন্তু 5টা গেট, 2 নাম্বার গেট দিয়ে ঢুকলে আপনারা এরকম 600-900 টাকার ভিতরে এরকম সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। দেখেন এখানেও ওই যে ঝোলা রাখছে আরেকজন, উনিও হচ্ছে 600 টাকায় দিচ্ছে এগুলো বাটিকের কালেকশন। তারপর হচ্ছে জয়পুরি কটন, এগুলোই ছিল মোটামুটি সবার কাছে কম বেশি সেম কালেকশন, কম বেশি কি অলমোস্ট সেম কালেকশনই, যেহেতু 600-900 টাকা প্রাইসগুলো অলমোস্ট সিমিলার, তো হচ্ছে ওনাদের কাপড়ের কোয়ালিটিও হচ্ছে সিমিলার কোয়ালিটির কাপড়ই, খুব বেশি তফাৎ নেই। এই যে দেখেন এটা কি সুন্দর এই ড্রেসটা, পুরাটা কটনের ভিতরে ছিল, হালকা আফসান কাজ করা ছিল, প্রাইস ছিল অনলি 600 টাকা। এই যে দেখেন বাটিক, কালারফুল বাটিক, বাটিক দেখলে মাথা নষ্ট হয়ে যায় আমার, আমি জানি না আপনাদের হয় কিনা, মানে বাটিকের ড্রেস পরলেও ফুটে, বানানোর পর যদি সুন্দর করে বানান একদম ফুটে থাকে কালারফুল বাটিক ড্রেসগুলো। আর গরমের জন্য তো মানে এগুলো হচ্ছে কি বলবো পরম বন্ধু গরমের। গরমে এরকম কটনের কাপড় পরলে অনেক আরাম লাগে, এবং এগুলো কিন্তু ভালো কোয়ালিটির, একদম যে আপনার ফেলফেলা কোয়ালিটির এরকম না। 600 টাকা বলে যে যদি মনে করেন যে ফেলফেলা কোয়ালিটির কাপড়, একদমই না। নিয়ে একদিন ইউজ করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে আরও দেখাচ্ছি।